আসসালামু আলাইকুম, Shokaler Somoy আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের জাতীয় সংবাদপত্রগুলোর প্রধান প্রধান খবরের শিরোনাম। বাংলাদেশ প্রতিদিন। লুটপাটের মাস্টারমাইন্ড সালমান সরকারি বেসরকারি সাত ব্যাংক থেকে নিয়েছেন সাঁইত্রিশ হাজার কোটি টাকা। রূপালী ব্যাংকের শেয়ার থেকে হাতিয়ে নিয়েছেন নয়শো কোটি টাকা। ইউনূস মোদি ফোনালাপ, হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস, গ্লোবাল সাউথ সামিটে যোগ দেওয়ার আহ্বান। র্যাবের সেই জিয়া রিমান্ডে অসংখ্য লোকের ফোনে আড়িপাতা ও গুমের অভিযোগ। আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ, আদালতে জিয়াউর রহমান। যুদ্ধ এখনো শেষ হয়নি, সজাগ থাকতে হবে মির্জা ফখরুল। রাজনৈতিক দল গঠন করছেন শিক্ষার্থীরা, রয়টার্সের প্রতিবেদন। সমন্বয়ক বললেন, এখনই ভাবছি না। সাবেক দুর্যোগ সচিবের বাসায় টাকার পাহাড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে ছাত্রলীগ নেতাদের বকেয়া আঠারো লাখ টাকা। দৈনিক প্রথম আলো। বিক্ষোভে অতিরিক্ত বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের দপ্তরে দশ পৃষ্ঠার এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আট দিনের রিমান্ডে। শেখ হাসিনা সরকারের আমলে গুম খুনের ঘটনায় জিয়াউল আহসান জড়িত বলে অভিযোগ করে আসছেন নিখোঁজ ব্যক্তিদের স্বজনেরা। বগুড়ায় শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের। নিহতদের মধ্যে ছেষট্টি শিশু কিশোর। নিহত শিশু কিশোরদের মধ্যে ছাপ্পান্ন জনের শরীরে গুলির ক্ষতচিহ্ন ছিল। শিশু কিশোরদের মৃত্যু বড় ধাক্কা দিয়েছে সাধারণ মানুষের মনে। চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু। দৈনিক কালবেলা। বিদ্যুৎ খাতে ইচ্ছামতো লুটপাট, বিচার বন্ধে করা হয় দায় মুক্তি আইন। সরানো হলো সাখাওয়াতকে, স্বরাষ্ট্রে জাহাঙ্গীর আলম। দপ্তর পুনর্গঠন আট উপদেষ্টার। বিবস্ত্র গায়ে হাত তোলা মানবাধিকার লঙ্ঘন, সমন্বয়ক সার্জিস। খালেদা জিয়াকে শীঘ্রই বিদেশে পাঠানো হবে। হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস ডক্টর ইউনূসের। ঢাকা সেন্টারে নিয়োগ পলকের স্বেচ্ছাচার, চাকরির বিধিমালা ব্যবহার করে বসানো হয়েছে পছন্দের ব্যক্তিদের, কারো কারোর জন্য শিথিল করা হয়েছে শর্ত। জিয়ার দাবি, কোনো আয়নাঘর বানায়নি। দৈনিক জনকণ্ঠ। শপথ নিলেন আরও চার উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের আকার দাঁড়ালো একুশ জন। ঢেলে সাজানো হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রশাসন, আসছে বড় ধরনের পরিবর্তন। গ্যাস সংকট নিরসনে আরও এক মাস লাগবে, বন্ধ রয়েছে দুটি বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনও। কয়েদির লাঠির আঘাতে আরেক কয়েদির মৃত্যু, রংপুর কারাগার। পঁচিশ দেশের রাষ্ট্রদূত ও মিশনের শীর্ষ পদে পরিবর্তন আসছে, চীন ভারতের সঙ্গে রক্ষা করা হবে ভারসাম্য। বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহ ভারতের, ডক্টর ইউনূস ও মোদির ফোন আলাপ।
পনেরোই আগস্টে অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা সমর্থন করি না, সার্জিস। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আট দিনের রিমান্ডে। মুরগি, সবজি, ডিমের দাম কমলেও বেড়েছে চাল, চিনি ও কাঁচামরিচের। বাজারে ফের সক্রিয় অসাধু সিন্ডিকেট। দৈনিক নয়া দিগন্ত। উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন, নতুন চার উপদেষ্টা শপথ, স্বরাষ্ট্র পেলেন জাহাঙ্গীর, সাখাওয়াত বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো অপ্রয়োজনীয় বল প্রয়োগ করেছে, জাতিসংঘের মানবাধিকারের প্রতিবেদন। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিসি সহ পঁচাত্তর জনের পদত্যাগ। পনেরো বছরের বিদ্যুতের ক্যাপাসিটি চার্জ পরিশোধ এক লাখ ছয় হাজার কোটি টাকা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য হলেন মেজর হাফিজ ও ডাক্তার জাহেদ। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী থাকসিনের মেয়ে। দৈনিক করতোয়া, সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস, ডক্টর ইউনূসকে গ্লোবাল সাউথ সামিটে যোগ দেওয়ার আমন্ত্রণ মোদির। দোষী সেনা সদস্যদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, আইএসপিআর অশোভন আচরণ। ছাত্র আন্দোলনে নিহত ছয়শো পঞ্চাশ, জাতিসংঘের প্রাথমিক প্রতিবেদন, মানবাধিকার লঙ্ঘন করেছে নিরাপত্তা বাহিনী, অন্তর্বর্তী সরকারকে সহায়তায় প্রস্তুত জাতিসংঘ। কাদের ও কামালের উপর দোষ চাপালেন আনিসুল। আন্দোলনে আহত আরও চারজনের মৃত্যু, পাঁচটি বেওয়ারিশ লাশ ঢাকা মেডিকেল কলেজের মর্গে। বগুড়ায় শেখ হাসিনা কাদের সহ একশো একজনের বিরুদ্ধে শিক্ষক হত্যা মামলা। সাবেক সচিবের বাসা থেকে তিন কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। নতুন দল গঠনের চিন্তা নাকচ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের আট দিনের রিমান্ড। শোক প্রকাশকালে বিতর্কিত কাজ নিয়ে তদন্ত হচ্ছে, সার্জিস। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।